আগে ভালোবাসতেন, এখনো বাসেন না, তাকে একবারে ব্লক মারছেন সব জায়গা থেকে, লাইফ থেকে, ফেসবুক থেকে, সব জায়গাতে ব্লক মারছেন। এক্ষেত্রে হবে কি use to.
Used to.
R Messenger, Facebook সব জায়গায় ব্লক মারছেন, কিন্তু মাঝে মধ্যে একটু মনে পড়ে, ওটা হচ্ছে কি উড। সো আমরা জানি মডাল ভার্ব হচ্ছে এক প্রকার সাহায্যকরী ক্রিয়া, যেটা মূলত সাবজেক্টের পরে এবং মেন ভার্বের পূর্বে বসবে এবং বসে সেন্টেন্সে মেন ভার্বকে অর্থ প্রকাশ করতে সাহায্য করবে। এবং মডাল অক্সিলারি ভার্ব কখনো সেন্টেন্সে একা বসতে পারে না, অবশ্যই মেন ভার্বের সাথে বসে থাকে। মডাল অক্সিলারি ভার্ব হচ্ছে দু প্রকার, একটাকে বলা হয় পিওর মডাল আর একটাকে বলা হয় সেমি মডাল। পিওর মডাল যেগুলো সেটা সবসময় মডাল অক্সিলারি ভার্ব হিসেবে বসে, কখনো মেন ভার্ব হয় না। আর সেমি মডাল যেগুলো সেগুলো আপনার কখনো মেন ভার্ব হিসেবে বসে, আবার কখনো মডাল অক্সিলারি ভার্ব হিসেবে মেন ভার্বের সাথে বসে। সবগুলোই আজকে আমরা দেখব। তবে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আপনাকে এই মডেলের অর্থগুলো ভালো করে জানা এবং এটার সাথে সাথে এটা দিয়ে সেন্টেন্স মেকিং করে প্র্যাকটিস করা। সো আমরা প্রথমেই যেটা দেখব, অনেক বেশি ব্যবহার হয়ে থাকে can. Can শব্দের অর্থ হচ্ছে পারা। এখানে ব্র্যাকেটে লেখা হয়েছে বর্তমান সক্ষমতা বা অনুমতি বোঝাতে। সেন্সটা হচ্ছে বর্তমান সক্ষমতা বোঝায় বা অনুমতি বোঝায়। তাহলে I can play cricket, দেখেন এই ক্রিকেট খেলার সক্ষমতা আপনার আছে, আপনি ক্রিকেট খেলতে পারেন। এখন এই প্লে ক্রিকেটের জায়গায় আপনি যে কোনো ভার্ব দিতে পারেন। I can swim, আমি সাঁতার কাটতে পারি। I can I can walk, আমি হাঁটতে পারি। I can run, আমি দৌড়াতে পারি। I can drive, আমি চালাতে পারি। I can cook, আমি রান্না করতে পারি। এই যে কোনো কিছু পারা অর্থে এবং বর্তমানে সক্ষমতা বোঝায়, তাহলেই কিন্তু আমরা can use করব। আন্ডারস্ট্যান্ড? হ্যালো, ইয়েস, আমরা
ইয়েস স্যার, বুঝতে পারছি।
Yes.
বিস্তারিত দেখব পরে। এরপরে হচ্ছে আমরা could. ক্যানের পাস্ট টেন্স হচ্ছে could. Could মানে হচ্ছে পারতাম, অতীতের সক্ষমতা, নম্র অনুরোধ। Could মানে পারতাম, তাহলে আমি অতীতে কোনো কিছু করতে পারতাম, অতীতে আমার সক্ষমতা ছিল। তাহলে I could play cricket, আমি ক্রিকেট খেলতে পারতাম। আপনি অতীতে কি করতে পারেন? সাঁতার কাটতে পারতেন। I could swim in the river, আমি নদীতে সাঁতার কাটতে পারতাম। তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারতাম, I could help you. আমি সেখানে যেতে পারতাম, I could go there. আমি রান্না করতে পারতাম, I could cook rice. এইভাবে অতীতের সক্ষমতা বোঝানোর জন্য আমরা could use করব। মে দ্বারা হয়তো পারি, হয়তো পারি বোঝায় সম্মানসূচক অনুমতি বা সম্ভাবনার জন্য। ক্যান শব্দের অর্থ হচ্ছে পারা, বর্তমান সক্ষমতা বোঝায়। কুড অর্থ পারতাম, অতীত সক্ষমতা বোঝায়। মে অর্থ হয়তো পারে, মানে বর্তমানে পারে, বাট এটা কি সম্ভাবনা। দেখেন একটা হচ্ছে সক্ষমতা আর একটা সম্ভাবনা, দুটো কিন্তু এক না। সম্ভাবনা আর একটা হচ্ছে অনুমতি, সম্মানসূচক অনুমতির ক্ষেত্রে। তাহলে I may play cricket, আমি ক্রিকেট খেলতে পারি, তাহলে এই ক্রিকেট খেলার সম্ভাবনা আছে। এখানে পজিটিভ সেন্টেন্সে সম্ভাবনা অর্থ দিবে। যখন আপনি প্রশ্ন করবেন তখন অনুমতি, সম্মানসূচক অনুমতি। যেমন আমি কি ক্রিকেট খেলতে পারি, আপনি হয়তো মনে করেন যে কারো কাছে পারমিশন নিচ্ছেন, তো মে I play cricket, আমি কি ক্রিকেট খেলতে পারি। আন্ডারস্ট্যান্ড?
Yes sir.
ওকে, Sir.
Sir.
So এরপরে আছে মাইট। মাইট মানে কি? হয়তো পারতাম। এটা হচ্ছে মেয়ের পাস্ট টেন্স হচ্ছে মাইট। মাইট হচ্ছে কি? হয়তো পারতাম।
পারতাম।
সো তাহলে হয়তো পারতাম অনিশ্চিত সম্ভাবনা বোঝায়, এটা কিন্তু আসলে নিশ্চিত না, অনিশ্চিত সম্ভাবনা বোঝায়। তাহলে মাইট হয়তো পারতাম। I might play cricket, আমি ক্রিকেট খেলতে পারতাম, মানে আপনার একটা সম্ভাবনা ছিল, সেন্স দিচ্ছে। এবং আরো বিষয় হচ্ছে কি, দেখেন এটা হচ্ছে আমরা একদম বেসিক জিনিস আলোচনা করছি, এই এক একটা মডেলের আরো অনেক ব্যবহার রয়েছে, এগুলো আমরা বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। সো এই জন্য বলেছি আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, ইনশাআল্লাহ মনোযোগ সহকারে ক্লাসে থাকলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। সো দেখলাম মাইট, মাইট মানে একদম বেসিক অর্থ হচ্ছে কি হয়তো পারতাম, সম্ভাবনা, অতীত সম্ভাবনা বোঝায়, অতীত সম্ভাবনা। এরপরে দেখেন শ্যাল, শ্যালের ব্যবহারটা খুব কম, ভবিষ্যৎ বোঝানোর জন্য শ্যাল আসে, এটা আমরা জানি ফিউচার ইনডিফিনিট টেন্সে ভবিষ্যৎ বোঝানোর জন্য শ্যাল বা উইল ব্যবহৃত হয়ে থাকে। সো শ্যাল মানে কি করব, ভবিষ্যৎ বোঝাতে। I shall play cricket, আমি ক্রিকেট খেলবো। আমি ঘুমাবো, I shall sleep. এবং শ্যালটা আপনি কার, কখন কার সাথে ইউজ করবেন, এটা হচ্ছে দেখেন অন্য যে মডেলগুলো আছে এই সবগুলো আপনি যে কোনো সাবজেক্টের সাথে ইউজ করতে পারেন, এখানে কোনো আপনার বাধ্যবাধকতা নেই। বাট শ্যালটা যদি আপনি ইউজ করতে চান শুধু ফার্স্ট পারসন, ফার্স্ট পারসনের ক্ষেত্রে ইউজ করতে হবে, I shall, we shall, আর বাকি কোনো সাবজেক্টের সাথে কিন্তু শ্যাল ইউজ করা যাবে না। এরপর হচ্ছে কি শুড, এই জন্য আপনি শ্যাল ইউজ না করলে কোনো সমস্যা নেই, আপনি শ্যালের পরিবর্তে সব জায়গায় will use করবেন। সো should, should মানে করা উচিত, পরামর্শ বা দায়িত্ব বোঝাতে। যেমন আপনি কাকে বলছেন আপনার আসলে ইংরেজি শেখা উচিত, আপনার আগে ঘুমাতে যাওয়া উচিত, আপনার ঠিকমতো খাওয়া উচিত, এই যে যে কোনো কিছু পরামর্শ দিচ্ছেন বা দায়িত্বর ক্ষেত্রে আপনি বলেন অ্যাজ এ স্টুডেন্ট, স্টুডেন্ট হিসেবে কি আমাদের পড়াশোনা করা উচিত, রাইট? এই যে যে উচিত অর্থে আমরা should use করবো, এটা অনেক বেশি ইউজ হয়ে থাকে। তাহলে I should play cricket, এখানে দেখেন আমরা একটা সেন্টেন্স দিয়ে সবগুলো মডেল ইউজ করেছি। আপনি তো সবসময় ক্রিকেট খেলা উচিত এটা বলবেন না, আপনি আর অনেক সুন্দর সুন্দর সেন্টেন্স তৈরি করবেন, শুধু ভার্ব চেঞ্জ করবেন। তাহলে আমার খাওয়া উচিত, I should eat. তোমার ঘুমানো উচিত, you should sleep. তোমার তাকে সাহায্য করা উচিত, you should help him. Understand?
Yes sir.
এরপর আছে will. Will মানে করবো, এটা হচ্ছে ফিউচারের জন্য আপনারা সবসময় will use করবেন, ভবিষ্যৎ ইচ্ছা বোঝাতে। ফিউচারে কোনো কাজ করবেন, আপনি বলেন যে আমি খাবো, আমি ঘুমাবো, আমি সেখানে যাব, আমি তোমাকে সাহায্য করব। সাহায্য কিন্তু এখনো করেননি, বাট ফিউচারে করার ইচ্ছা পোষণ করছেন, ফিউচারে করবেন, এই ধরনের সেন্সে আপনি will use করবেন। I will play cricket, আমি ক্রিকেট খেলবো। তাহলে আমি সেখানে যাব, I'll go there. আমি তোমাকে সাহায্য করবো, I will help you. আমি ইংরেজি শিখবো, I will learnenglish. আমি ইংরেজিতে কথা বলবো, I will speak in English. তাহলে আমরা উইল দিয়ে কি সেন্টেন্স তৈরি করতে পারবো?
Yes sir.
Very nice.
Sir. হ্যাঁ স্যার, পারবো।
এরপর আছে উড। উড উড মানে হচ্ছে করতাম, অতীতে কোনো কিছু করতাম, অতীতের অভ্যাস, নম্র অনুরোধ এবং কাল্পনিক অবস্থা। দেখেন এখানে কিন্তু সুন্দর করে এগুলো দেওয়া আছে। প্রথম হচ্ছে অতীতের অভ্যাস, আপনি কিছু করতেন। সো আমি কি করতাম, আমার শৈশবে অনেক ক্রিকেট খেলতাম। I would play cricket in my childhood. এরপরে যেটা রয়েছে নম্র অনুরোধ, would you like to help me, I would like to help you. কাল্পনিক অবস্থা, এটা হচ্ছে আপনার কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। সো তাহলে একদম বেসিক জিনিসটা হচ্ছে উড দ্বারা হচ্ছে অতীত অভ্যাস বোঝায়। উড দ্বারা কি বোঝায়?
অতীত অভ্যাস।
অতীত অভ্যাস।
অতীত অভ্যাস, এটা হচ্ছে একদম বেসিক। এরপরে হচ্ছে যে আপনার উড দ্বারা নম্র অনুরোধ, মানে পলাইট রিকোয়েস্ট যাকে বলে, ভদ্রভাবে কাউকে কোশ্চেন্স করা, কাল্পনিক অবস্থা, এটা মূলত কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। যেমন তুমি যদি আসতে তাহলে আমি যেতাম, if you came I would go. এই যে উড ওখানে ইউজ করা হয়েছে, তখন ওইখানে কিন্তু অতীত অভ্যাস বোঝাচ্ছে না। অট টু উচিত অর্থে ব্যবহৃত হয়ে থাকে। অট টু মানে কি? উচিত। দেখেন আমরা শুড মানেও দেখলাম উচিত, আবার অট টু মানে উচিত, দুটো উচিত কিন্তু এক না। শুডের উচিতটা দেখেন পরামর্শ বা দায়িত্ব বোঝাতে, আর অট টু করা উচিত নৈতিক দায়িত্ব বা পরামর্শ। এরপর আছে should have, করা উচিত ছিল। এটা হচ্ছে যে অ্যাকচুয়ালি কোনো কিছু করা উচিত ছিল, বাট আনফরচুনেটলি কোনো কারণে আপনি এটা করতে পারেননি। করা উচিত ছিল কিন্তু করতে পারেননি।
পারি।
পারেনি।
তাহলে তাহলে আপনি কি ইউজ করবেন? Should have, should have plus
Sir, should have.
Should have.
V three. যেমন আপনি বললেন নর্মাল কোনো কিছু করা উচিত ছিল কিন্তু আপনি যে কোনো কারণে হয়তো আপনি করতে পারেন পারেন এটা মিস হয়ে গেছে, তখন আপনি বললেন যে আমার এটা করা উচিত ছিল। আপনি বললেন যে তোমার ইংরেজি শেখা উচিত ছিল, you should have learned English.
English.
দেখেন সবগুলো মডেলের সাথে কিন্তু ভি ওয়ান হয়েছে, মানে ভার্বের বেস ফর্ম হয়েছে, আর এখানে কিন্তু ভি থ্রি হয়েছে। কারণ আপনারা সবসময় মনে রাখবেন have has had আছে যেখানে, ভি থ্রি আছে সেখানে।
এখানে।
যেখানেই সেন্টেন্সের মধ্যে পাবেন have has had, এরপরে যদি কোনো ভার্ব আসে অবশ্যই এটাকে ভি থ্রি ইউজ করতে হবে। তাহলে should have plus V three, কোনো কিছু করা উচিত ছিল। আপনি বলেন যে তোমার সেখানে যাওয়া উচিত ছিল, you should have gone there. কোনো কিছু করা উচিত ছিল অর্থে আমরা কি সেন্টেন্স তৈরি করতে পারবো এখন?
Yes sir, পারবো।
সো মাস্ট অবশ্যই করব, বাধ্যবাধকতা বা জোরালো পরামর্শ বোঝাতে। এটা মূলত অব্লিগেটরি বোঝায়, বাধ্যবাধকতা বোঝায়। যেমন আমি যাব আর আমি অবশ্যই যাব, আমি তোমাকে সাহায্য করব, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। এই দেখেন এটা বাধ্যবাধকতা বা জোরালো পরামর্শ। আপনি একজনকে বললেন যে তুমি অবশ্যই ইংরেজি শিখবে, তুমি অবশ্যই সেখানে যাবে, তুমি অবশ্যই ভালো করে পড়াশোনা করবে। এই যে এই যে হচ্ছে কি আপনি হচ্ছে অব্লিগেটরি বোঝাচ্ছেন বা বাধ্যবাধকতা বোঝাচ্ছেন বা জোরালো পরামর্শ দিচ্ছেন, তখন আপনি কিন্তু মাস্ট ইউজ করবেন। আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, I must help you. আমি অবশ্যই সেখানে যাব, I must go there. আমি অবশ্যই ইংরেজি শিখবো, কি হবে? I must learn English. এরপরেরটা রয়েছে will be able to, কোনো কিছু করতে পারবো, ভবিষ্যতে কিছু করতে পারবে বোঝাতে, কোনো কিছু, এটা মূলত ভবিষ্যৎ সক্ষমতা বোঝায়। দেখেন ক্যান অর্থ করতে পারি, বর্তমান সক্ষমতা বোঝায়, আর will be able to হচ্ছে ভবিষ্যৎ সক্ষমতা বোঝাবে, মানে ভবিষ্যতে কিছু করতে পারবেন এমন সেন্সে। আপনি বলেন যে আমি অবশ্যই তোমাকে সাহায্য করতে পারবো, আমি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবো, I will be able to speak English. আমি অবশ্যই গাড়িটি চালাতে পারবো, I will be able to Drive the car. Use to মানে হচ্ছে কি অতীতে যে পূর্বে করতাম, অভ্যাস ছিল, অতীতে নিয়মিত কোনো কাজ করতেন বা অভ্যাস ছিল, অতীতে রেগুলারলি করতাম, বাট এখন টোটালি অফ করে দিয়েছি, এখন আর করি না। আর যখন আপনি উড ইউজ করবেন তখন বোঝা যাবে আপনি আগে করতেন, এখনো মাঝে মধ্যে করেন, বাট একদম ছেড়ে দেন নাই। আগে ভালোবাসতেন, এখনো বাসেন না, তাকে একবারে ব্লক মারছেন সব জায়গা থেকে, লাইফ থেকে, ফেসবুক থেকে, সব জায়গাতে ব্লক মারছেন। এক্ষেত্রে হবে কি use to.
Used to.
R Messenger, Facebook সব জায়গায় ব্লক মারছেন, কিন্তু মাঝে মধ্যে একটু মনে পড়ে, ওটা হচ্ছে কি উড। আচ্ছা, এরপরে দেখেন নিড, এই ব্র্যাকেটে টু দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে কি এটা টু ছাড়াও বসে এবং টু সহ বসে। হ্যাঁ, আচ্ছা, নিড করার প্রয়োজন বা দরকার, কিছু করার প্রয়োজন, কোনো কিছুর প্রয়োজন বোঝাতে, কোনো কিছুর প্রয়োজন বোঝাতে। যখন আপনি বলবেন যে আমার ইংরেজি শেখা দরকার, I need to learn English, I need to learn English, এখানে টু প্লাস ভি ওয়ান দেওয়া হয়েছে দেখেন। আর এখানে নিডটা মূলত মেন ভার্ব হিসেবে বসছে, আর পরেরটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব হিসেবে বসছে, এই জন্য এটাকে বলা হয় সেমি মডাল। বাট আপনি যদি চান এখানে টু বাদ দিয়ে I need learn, I need learn English, আমার ইংরেজি শেখা প্রয়োজন, সেটাও হবে। তাহলে নিড অর্থ হচ্ছে কোনো কিছু করার প্রয়োজন, এবং আপনি চাইলে নিডের সাথে টু দিয়ে ইউজ করতে পারেন অথবা টু ছাড়া ইউজ করতে পারেন, বাট অধিক কমন হচ্ছে কি টু সহ ইউজ করা। যেমন I need to play cricket, এটা হচ্ছে মোস্ট কমন। সেমি মডাল হচ্ছে কখনো মডাল ভার্ব হিসেবে বসে মেইন ভার্বের পূর্বে, আবার কখনো মডাল ভার্ব ছাড়া মেইন ভার্ব হিসেবে বসে। সেম ডেয়ার, ডেয়ারটাও সেম, কোনো কিছু করার সাহস আছে, কিছু করার সাহস আছে কিনা বোঝাতে। ডেয়ার টু মানে কোনো কিছু করার সাহস আছে। যখন আপনি বলেন যে আমার গাড়ি চালাতে সাহস আছে, অনেকে আছে না দেখা যায় বাইক চালাইতে গেলে একটু নার্ভাস ফিল করে বা বাইক চালাতে চায় না। সো এই যে একটা সাহসের একটা বিষয় থাকে, তাহলে কোনো কিছু করার সাহস আছে বোঝাতে আপনি ডেয়ার টু ইউজ করবেন। I dare to play cricket, আমার ক্রিকেট খেলার সাহস আছে, আমার সেখানে যাওয়ার সাহস আছে, I dare to go there. কোনো কিছু করার সাহস আছে বোঝাতে আমরা ডেয়ার ইউজ করব। এরপরে অনেক বেশি ইউজ হয়ে থাকে have to, has to, করতে হবে বা হয়। এটাই যে বাধ্যবাধকতা বোঝায়, দায়িত্ব বা নিয়ম বোঝাতে বাধ্যবাধকতা। আচ্ছা, এটা হচ্ছে করতে হবে সেন্সটা বেশি দেয় ফিউচার, এবং মাঝে মধ্যে এই বর্তমান সেন্সটাও দিয়ে থাকে কোনো কিছু করতে হয়। যেমন I have to play cricket, আমাকে ক্রিকেট খেলতে হবে, অথবা হয়, দুটো মিনিংয়ে হয়, but most of the time হচ্ছে কি করতে হবে, এই মিনিংটা নেওয়া হয়।
তো আপনি যখন বলবেন যে আমাকে খেলতে হবে, I have to play cricket, যেমন আপনি কোন সেন্সে বলবেন? আপনি একজন অধিনায়ক, আপনি একজন বেস্ট প্লেয়ার, খুব ভালো একজন খেলোয়াড়, আপনি না খেললে কিন্তু দেখা যাবে ম্যাচ হেরে যেতে পারে বা সমস্যা হতে পারে, বা আপনি না খেললে থাকতে পারেন না, সাধারণ একজনের মতো না। এই ক্ষেত্রে কিন্তু আপনি have to use করবেন। যেমন আমাকে ইংরেজি শিখতে হবে, তাহলে ইংরেজি শেখাটা ইম্পর্টেন্ট। ইংরেজি না শিখলে দেখা যাবে আপনি ক্যারিয়ারে পিছিয়ে থাকবেন, জব বলেন বা আদার্স যে কোনো জায়গায় আপনি যদি বিজনেসও করতে চান, এন্টারপ্রেনার হতে চান, সব জায়গায় কিন্তু আপনার ইংলিশ লাগবে। তখন আপনি বলেন যে আমাকে ইংরেজি শিখতে হবে, বাধ্যবাধকতা আছে। তাহলে I have to learn English, I have to learn English. আমাকে ইংরেজিতে কথা বলতে হবে, I have to speak English.
Learning.
So এবং এখানে হ্যাজ বসে কোথায় আমরা জানি, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ বসে। তাকে আসতে হবে, যেমন মনে করেন যে সে জব করে, এখন সে যদি অফিসে না আসে তাহলে তো আর জব থাকবে না, তাই না? এখন he has to come, তাকে আসতে হবে।
Come.
Understand?
Yes, sir. Yes, sir.
G sir.
Okay, fine. এরপরে আছে হ্যাড টু, এটা হচ্ছে পাস্ট টেন্সে বসে, কোনো কিছু করতে হয়েছিল, অতীতে বাধ্য হয়ে কিছু করতে হয়েছিল। I had to play cricket, আমাকে ইংরেজি আমাকে ক্রিকেট খেলতে হয়েছিল, আমাকে আমাকে ইংরেজি শিখতে হয়েছিল। এটা আপনি কখন বলছেন? যখন ইংরেজি শেখা হয়ে গেছে, আপনি একটু মানে এটা অতীত হয়ে গেছে, তখন আপনি বলবেন I had to play cricket, আমাকে ক্রিকেট খেলতে হয়েছিল, আমাকে তোমাকে সাহায্য করতে হয়েছিল, I had to help you. So এরপর রয়েছে কি am to, is to, are to, কোনো কিছু করতে হয় সাধারণ অর্থে দায়িত্ব কর্তব্য, ভেরি সিম্পল সেন্স, হ্যাঁ এটা মানে বাধ্যবাধকতা অতটা বেশি না। সো আমাকে করতে হয় I am to play cricket, normal sense আপনাকে ক্রিকেট খেলতে হয়। আমাকে নিয়মিত ইংরেজি চর্চা করতে হয়, I am to practice English regularly. Was to, were to, এটার পাস্ট টেন্স করতে হয়েছিল সেম, বাট এটা হচ্ছে নর্মাল সেন্স, আর হ্যাড টু হচ্ছে বাধ্যবাধকতা বেশি থাকে। এর পরেরটা রয়েছে হ্যাড বেটার, কোনো কিছু করা বরং ভালো বা উচিত অর্থে, উপদেশ বা সতর্কতা বোঝাতে। I had better play cricket, আমার বরং ক্রিকেট খেলাই ভালো। আপনি বলেন যে তোমার বরং ইংরেজি শেখাই ভালো, you had better learn English, কারণ ইংরেজি না শিখলে তোমার ভালো জব হবে না।
Had better.
উড রাদার, এটা হচ্ছে পছন্দ বা বিকল্প প্রকাশে, মানে দুটোর মধ্যে যে কোনো একটা পছন্দ করা, বরং এটাই করা ভালো এরকম সেন্সে। যেমন I would rather stay home than go out. আপনি বললেন যে আমি চা খাবো তবু কফি খাবো না, অথবা আমি বাসায় থাকবো তবু বৃষ্টির মধ্যে বাইরে যাব না, তখন আপনি কি বলবেন? উড রাদার ইউজ করবেন। তাহলে I would rather stay home than go out.
আমি বরং ইংরেজি শিখবো, তবুও চাইনিজ শিখবো না। I would rather learn English than Chinese. আমরা কি এই বিষয়গুলো বুঝতে পেরেছি?
জি স্যার।
এটা হচ্ছে আপনাকে খুব ভালো করে বুঝতে হবে এবং প্রত্যেকটা মডাল অক্সিলারি ভার্বের অর্থ এবং সেটা আলাদা সেন্স রয়েছে এবং সেটাগুলো দিয়ে সেন্টেন্স মেকিং করা আপনাকে জানতে হবে।
জি স্যার, বুঝতে পারছি।
এই বিষয়গুলো আজকে আমরা দেখব।